দয়া করে আমার ভিডিওটা শুনবেন, অনেক বেশি ভালো লাগবে। বাস্তবতার কিছু কথা নিয়ে আজকের ভিডিও। স্ত্রীর সাথে সময় কাটানো মা কেন কষ্ট পায়, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আমার পাশের বাড়ির শাহিন যখন স্ত্রীকে নিয়ে দরজা বন্ধ করে, তখন তার মা চুপচাপ দাঁড়িয়ে থাকে। মুখে কিছু না বললেও বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে ওঠে। এটা শুধু শাহিনের মায়ের নয়, হাজার মায়ের অনুভব। সন্তানের মুখে হাসি দেখলে যেমন মায়েরা শান্তি খুঁজে পান, তারা কেন আবার সন্তানের সুখ দেখলে অশান্তি হন? প্রশ্নটা কিন্তু অনেক কঠিন, কিন্তু উপলক্ষ করার মতো নয়। বাবা বা শ্বশুর তো কখনো এমন দৃশ্য দেখে কষ্ট পায় না, তাহলে মায়ের কষ্টটা আসে কোথা থেকে? এই কষ্টের শিকড় অনেক গভীর। অনেক সময় এক নারী জীবনের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায় তার আর্থিক নীরবতা। মেয়েরা আজও অনেক ক্ষেত্রে নিজের নামে কিছুই রাখে না। বাবা মায়ের ঘর থেকে স্বামীর ঘরে আর সেখান থেকে সন্তানের ঘরে আশ্রয় খোঁজে। কিন্তু আশ্রয় মানে নিরাপত্তা নয়। সেই নিরাপত্তাহীন হয়তো একদিন সন্তানকে নিজের চেয়ে আশ্রয় মনে করার। বিয়ের আগে সন্তান মায়ের হাজার ছায়া হয়ে থাকে, তার কথা শোনে, ভালোবাসে। বিয়ের পর সেই সম্পর্ক আর বদল হয়ে আসে। মা অনুভব করে হয়তো তার জায়গাটা কেউ বদল করে নিচ্ছে, নয়তো নিজের সবটুকু দিয়ে মাকে গড়ে তুলেছে। তার ভালোবাসার ছায়া তার গায়ে আর পড়ে না। তখন ওই মায়ের ভিতরে এই অদৃশ্য ভয় ঢুকে যায়, ভালোবাসার হারানোর ভয়, নীরবতার মাটি সরে যাওয়ার ভয়। এই ভয় কাটাতে হলে দরকার নারীর আর্থিক ক্ষমতায়ন। মায়ের নামে একটি অ্যাকাউন্ট হোক, স্ত্রীর জন্য মাসিক সঞ্চয়ের ব্যবস্থা থাকুক। এই ছোট উদ্যোগগুলো যদি বড় পরিবর্তনের পথ খুলে দিতে পারে, আমি নিজে আমার স্ত্রীর নামে একটু অ্যাকাউন্ট খুলে সেখানে মাসে 3000 টাকা জমা রাখবো, এমন মানসিকতা আমার থাকতে হবে। আমার স্ত্রী যেন আমি বৃদ্ধ হলে, আমার বৃদ্ধ বয়সে যেন আমার স্ত্রী আমাকে এই কথা ভেবে কষ্ট না পায়, সেটা আজ বর্তমানে আমি করেই যাব। আমি তাকে বলছি, যদি কোনো দিন আমাকে ছেড়ে চলে যেতে হয়, তাহলে যেন অন্তত টাকার অভাবে আটকে না পড়ো। আমি রোজগার করি আর তুমি ঘরে কাজ করো, এই দুইটাই সমান মূল্যবান। তুমি যদি আমার জীবনের অংশ হও, তাহলে আমার সম্পদেরও তোমার অধিকার থাকা উচিত। এক সময় সে নিজের জন্য 50 টাকা জমিয়ে রাখতো, বাবার বাড়ি যেতে হবে, লাগবে তাই। এখন আর তার লাগে না। আমি চেষ্টা করি ঝগড়াকে এড়াতে। তার মুখে রাগ থাকলেও আমি মাথা নিচু করে শুনি, হয়তো ইচ্ছায় নয়তো বাধ্য হয়ে, তবুও আমি হার মানি। এই ভিডিওটা যদি আমার হাজব্যান্ড পুরোটাই শুনে, হয়তো আমার প্রতি দরদ একটু বেড়েই যাবে, কিন্তু যদি অর্ধেক পড়ে স্কিপ করে যায়, নতুন করে আবার ঝগড়া শুরু হবে, আমি শিওর। বাস্তবতার আরও কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আমার চোখের দেখা কত ঘটনা যে প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে আমি দেখছি। অনেক স্বামী স্ত্রীরা কী করে জানেন, বউয়ের নামে কিছু সম্পদ রেখে যায়, কিন্তু সম্পদ যে আপনি রেখে যাচ্ছেন, ওই সম্পদ এক সময় নিজের, এটাও বলা যায় না। অনেক মায়েরা ছেলেদের ভয়ে বলতে পারে না। এই ভয়টা আসে কোথার থেকে? বউয়ের থেকে। তো সম্পদ না দিয়ে আমি মনে করি ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিছু একটা টাকা দিয়ে গেলে হয়তো তার একটু সম্মান, তার একটু গর্ব, মানে তার একটু ভবিষ্যতে চলা অনেক মজবুত হয়, কারো কাছে তাকে আর হাত পাততে হয় না। অনেক সময় দেখবেন বউয়ের কারণে ওই সন্তানটা মাকে কিছু আর্থিক সহযোগিতা করতে পারে না, বলে তোমার আরেক ছেলে আছে ওর কাছে যাও, আরেক ছেলে আছে ওর কাছে যাও, এটা বলে মাকে অনেক হেনস্থার শিকার হতে হয়। আমি বলি এই সময় স্ত্রীকে সম্পদ না দিয়ে কিছুটা টাকা হলেও হাতে দিয়ে যান, দেখবেন আপনার মা আপনার দিন শেষে আপনার জন্য অনেক দোয়া করবে এবং আপনার মা অনেক সুখে থাকবে, হাসি মুখে থাকবে। আপনাদের ভালোবাসা দেখেও মা কখনো আর রাগ করবে না এবং কষ্ট পাবে না। আমি শেষ দিকে আপনাদেরকে একটা কথা বলবো, মায়ের মুখে যদি হাসি ফোটাতে চান, মায়ের চোখের জল যদি শুকাতে চান, বৃদ্ধ বয়সে যদি মাকে হাসি খুশি রাখতে চান, তাহলে
দিতে হবে অর্থনৈতিক স্বাধীনতার চাবি, তাহলে থাকবে ভালোবাসা আর সম্মান দুটোই ঠিক।